আসসালামু আলাইকুম আর কত ভিডিও করবে আমার জন্য কি আল্লাহ কাউকে লেখে নাই আমার কপালে জীবনে কি সারা জীবন একাই থাকবো আমার কপালে স্বামীর আদর বাবা মার আদর তো আল্লাহ লেখেনি স্বামীর আদর ভালোবাসাটাও কি লেখেনি আল্লাহ কি আমার জন্য কাউকে বানায়নি কেউ কি নেই আমার জন্য যে আমার দায়িত্ব নিবে আমাকে ভালোবাসবে সারা জীবন আমাকে আগলে রাখবে আর কত দিনে মনে একা একা জীবন কাটাবো একজন আহ বট গাছের তো লাগে

আপনি বলছিলেন আপনার বাবা পরে একটা বিয়ে করছিল আপনার জন্য যেন আপনি দেখাশোনা করতে পারে না উনি আমার দেখাশোনা করেনি ওনার আগে সংসারে দুটো ছেলে ছিল ওদের নিয়ে বিজি ছিল ভাইয়া মানে কি বলবো আমাকে বাসা থেকে পাঁচ বছর বয়সে এতিমখানায় দিতে বাধ্য করেছে আমার স্বপ্ন আমি এতিমখানায় থেকে বড় হয়েছি যে বয়সে মানুষ মার হাতে বাবার হাতে ভাত খায় বাবার আদর যত্ন বাবার বাবার সাথে মেয়েরা কিন্তু পাগল বেশি থাকে ভক্ত থাকে সেই বয়সে ভাত খেতে হাতের ফাঁকা আবার মনে করেন আমি কাপড় ধুতে পারতাম না এতম খানায় তো আপনি কাপড় ধুয়ে দিবে নাকি নিজের টা নিজেরা করতে হয় তো ওইখানে একটা ম্যাম ছিল আল্লাহ ওনাকে ব্যস্ত মাসে মারা গেছে উনি আমাকে অনেক সাহায্য করেছে আল্লাহ সবাইকে ভালো রাখুক আমার স্বপ্নকে ভালো রাখ আমি তাকে অভিশাপ দিই না তাকে শুধু আল্লাহ বাঁচিয়ে রাখুক আমার যেন সুখ হয় ইনশাল্লাহ আমি যেহেতু তো নামাজ করি ভাইয়া আল্লাহকে ডাকি একদিন একদিন সুখ হবে আমি দোয়া করি যে মা বাবা বেঁচে থাকুক আমার সুখটা দেখে নেব আচ্ছা এখন আপনি বিয়ে করবেন তাই তো আপু আচ্ছা কেউ যদি ভিডিও দেখে আপনাকে পছন্দ করে বিয়ে প্রস্তাব দিতে চায় আপনি তো বর্তমান গার্জেন তাই না আপনার বাবা মা কেউ সাথে কত না কথা বললে তো নাই আচ্ছা তো কেউ যদি পছন্দ করে যদি আপনার বিয়ে প্রস্তাব প্রস্তাবটাতে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি আপু আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে আপনি কোনো পার্সোনাল ফোন ইউজ করেন না

ডিসপ্লেতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সাথে যোগাযোগ করে দিব কথা বলে দিব খুবই অসহায় একটি মেয়ে আহ এতিমের দুঃখ মূলত যে বাবা মা না থাকার কি কষ্ট আহ কেউ যদি এই তিনমের দায়িত্ব নিতে চান এতিম মেয়েটার তো অবশ্যই ডিসপ্লে তে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ওনার সাথে আমরা কথা বলে দিবো আপনার ওনার জীবনের ব্যাপারে সম্পূর্ণ জানতে পারবেন আহ ছাপু ভালো থাকবেন একটা মনোযোগ হয় দেওয়ার চেষ্টা করব আসলাম আলাইকুম